সকালে দেখি আমাদের নিচের থেকে ডাকাডাকি করছে, বেরিয়ে দেখলাম যে জননী কুরিয়ারের দুইটা গাড়ি আসছে, এই দুইটা গাড়িতেই আমাদের মাল। পরে আমরা নিচে নামলাম, দেখলাম যে মালটা তো ফ্ল্যাশ মেশিন, এটা জানুয়ারিতে চায়নায় অর্ডার দেওয়া ছিল, সেই মালটা এখন মার্চে আসলো। এখন ওরা বলছে মালটা কোথায় আনলোড করব। পরে আমরা দেখাই গুডাউন দেখাই দিলাম, তারা গুডাউনে আনলোড করতেছে, দুইজনে মিলে আনলোড করতেছে। লডে প্রত্যেকটাই ফ্ল্যাশ মেশিন আছে, তারা আনলোড করে যাচ্ছে খুবই যত্ন সহকারে। এক একবারে দুইটা করে মেশিন তারা নিচ্ছে, নিয়ে আনলোড করতেছে। আমাদের সিঁড়িটা একটু চাপা, তারা বলতেছে সিঁড়িটা চাপায় একটু কষ্ট হচ্ছে ওঠাতে। আমরা বললাম যে কিছু করার নেই, ধৈর্য সহকারে আস্তে আস্তে উঠাতে হবে, কোনো মাল যাতে নষ্ট না হয় সেভাবে মালটা অবশ্যই উঠাবেন। তারা সেভাবে মালটা উঠাচ্ছে, দুজনেই আনলোড করতেছে। আমাদের এই গোডাউনটা তিনতলায়, এই জন্য তাদের একটু কষ্ট বেশি হচ্ছে। তিনতলা উঠতে যাওয়ার তারে বাইরে গেল, তারা খুব মজা সহকারে কাজ করতেছে। ভিতরে আমাদের একজন স্টাফ আছে, সে মালটা গুনে গুনে বুঝে নিচ্ছে। এটা ভিডিও দেখ করা দেখে এরাও খুব খুশি। একটা ভ্যান আনলোড করা শেষ, এখন তারা একটা ভ্যান প্রেস করলো, এখন এই ভ্যানে মালগুলো আনলোড করবে। খুবই ফলোর মধ্যে আছি যে কোনো মেশিন ফেলে না দেয়, একটা মেশিন ফেলে দিলে মেশিনটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমরা খুব খেয়াল করতেছি। ওদেরও বলা খুব যত্ন সহকারে মেশিনগুলো ওঠাতে হবে, ওরাও খুব যত্ন সহকারে মেশিনগুলো ওঠাচ্ছে। ওরা দুইজনেই উঠাচ্ছে একবার, এই জন্য তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে না। দেখুন এই আনলোড করা শেষ, এই দুইটা নিলেই কাজ শেষ হয়ে যায়। এভাবেই প্রতি মাস এক মাস দুই মাস পর পর আমাদের চায়না থেকে মাল আসে, আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিই, নিজেরাই আমদানি করে, এই কারণে আমাদের খরচটা কম পড়ে। আমাদের টোটাল মেশিনগুলো আনলোড করা শেষ। দেখেন প্রত্যেকটা মেশিনের গায়ে স্ট্যাম্প বাজার লেখা আছে, শিপিং মার্ক দেওয়া আছে। এই মালগুলো যে আমাদের তার প্রমাণ হচ্ছে এটা। প্রত্যেকটা মাল আনলোড করা হয়ে গেছে। এভাবে আমাদের ফিলার সিলের মাল, কম্পিউটার সিলের মাল অ্যাভেলেবেল রেডি হচ্ছে, অ্যাভেলেবেল পাইকারি আমরা বিক্রি করে থাকি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদের পাশে পাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।